ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে,
একদম একদম একদম, ঠিক আছে ঠিক আছে, thank you.
Thank you.
Senior পরিচালক,
ভাই একটু হাতটা সরানো ভাই।
তারা প্রত্যেকে দীর্ঘদিনের কলাকুশলী, তারা দীর্ঘদিন ধরে এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, এই বাংলা ভাষার ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে।
আরে ভাই কালো জামা।
আমি সত্যিই বলছি, আজকে আমার মতো একজন অভিনয় বা পরিচালনার ছাত্রের কাছে অত্যন্ত দুঃখের দিন,
হ্যাঁ পিছনে, হ্যাঁ পেছনে।
কারণ আজকে আমাদের নিজেদেরকে অত্যন্ত অদরকারি মনে হচ্ছে। শুধু আমাকে নয়, আমার পাশে যারা যারা বসে আছেন, এই অফিসের ঘরে যারা যারা বসে আছেন, আমার মনে হচ্ছে তারা যথেষ্ট অদরকারি। সম্ভবত তাদের কোনো অবদান নেই, সম্ভবত তারা কোনো গল্প বলেননি, সম্ভবত তারা কোনো মুহূর্ত সৃষ্টি করেননি। বাংলার সমস্ত দর্শকদের হয়তো সত্যিই এই পরিচালকদের মনে রাখার কোনো প্রয়োজন নেই।
সমর্পিতা
কেন এই কথাটা, কেন এই দুঃখের কথাটা বলছি? কারণ আপনারা অনেকেই জানেন যে জয়দীপ মুখোপাধ্যায়ের অচিন্ত আইচ সিরিজের সিজন টু শুরু হওয়ার কথা হয়েছিল, সেটা শুরু হয়নি। সেটা কবে শুরু হবে তার কোনো নিশ্চয়তা নেই। এটা কেন শুরু হচ্ছে না তার উত্তর পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের কাছে নেই। পরিচালক এবং প্রযোজক শ্রীজিৎ রায় আজকে তিন নম্বর দিন দাসানি ওয়ান স্টুডিওতে তার নতুন সিরিয়ালের সেটের কাজ আটকে আছে, কাজ হচ্ছে না। একবার মনে করিয়ে দিই, ঠিক যে কাজটি করতে বারণ করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সেইটি রিপিট করা হচ্ছে। এবার আমার প্রশ্ন, বা যেটা আসলে মানে ব্যথার কথা আর কি, যেখান থেকে আমাদের নিজেদেরকে অদরকারি মনে হচ্ছে সকলকে, যে এই যে এতদিন ধরে আমরা, আপনারা অনেকেই জানেন মিডিয়ার বন্ধুরা, যে জয়দীপদার কাজটি নিয়ে অনেক অনেক দিন ধরেই ডামাডোল চলছে এবং কাজটা কিভাবে হবে, আদৌ হবে কিনা তার কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। এবং ইতিমধ্যে আমরা খানিকটা জানতেই পেরেছি যে ফেডারেশনের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি জয়দীপদার কাজটা শুরু হবে কিনা। শ্রীজিৎ রায় টেলিভিশনের সেটের ক্ষেত্রেও তাই। এই যে তিন দিন হয়ে গেল, বা জয়দীপদার ক্ষেত্রটা যদি ধরি তাহলে সাত দশ দিনের বেশি হয়ে গেল।
পিছাতে পারলে কালো জামাটা একটু পিছাতে পারলে।
এবং কৌশিক গাঙ্গুলির ছবি, সেটাও আপনারা জানেন যে সেই ছবিটি ক্যান্সেলই হয়ে গেছে। এরপর কিন্তু ফেডারেশনের তরফ থেকে আমাদেরকে এতই অদরকারি মনে করা হয় যে কোনো এক্সপ্লেনেশন আমাদের দেওয়া হয়নি কেন এটা করা হলো, আমাদের অপরাধ কি, আমাদের অন্যায় কি, কি গর্হিত কাজ আমরা করেছি, আমরা কার স্বার্থে কার সম্মানে আঘাত হেনেছি যে আমাদের সঙ্গে এইটা করা হলো। আর সবসময় মনে রাখবেন, একটা চলচ্চিত্র শিল্পে একটা সিনেমা টেলিভিশনের সেট মানে একজন ডিরেক্টর বা কিছু অভিনেতা অভিনেত্রী নয়। যিনি সেখানে চা দেন, যিনি কার্পেন্টার, যিনি ট্রলি সেটিং, যিনি ড্রেসার, যিনি মেকআপ আর্টিস্ট, যিনি লাইটের লোক, যিনি ক্যামেরা কেয়ারটেকার, তারা প্রত্যেকে আজকে দাসানি ওয়ান স্টুডিওতে কাজ করছেন না পঁচিশ জন টেকনিশিয়ান। এই প্রত্যেককে নিয়ে আমাদের কাজ। কি অপরাধ আমাদের? আচ্ছা মানলাম যে তাদের কোনো অপরাধ নেই, পরিচালকদের, আমাদের অপরাধ কি? অপরাধ আমাদের জানান। ফেডারেশনের কাছে আমাদের আমাদের অনুরোধ যে আমাদের জানান, মানে কিভাবে এত এত লোক, এরকম পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছেন যারা বাংলায়, যারা এত নামি নামি মানে box office hit, critically acclaim, পৃথিবীর বুকে ভারতবর্ষের বুকে যারা বাংলা ছবির নাম পৌঁছে দিয়েছেন, তারা এত এত অদরকারি এবং ফালতু, তারা অপরাধ করেছেন। এবং আমি তার সঙ্গে এও যোগ করতে চাইব যে পরিচালকরা, আমাদের মধ্যে অনেক পরিচালকই নিজ নিজ ক্ষেত্রে ছোট বা মাঝারি বা বড় আকারে প্রযোজকও বটে। এছাড়াও আমাদের যারা স্টেক হোল্ডার আছে, আপনারা জানেন যে আমাদের যারা প্রযোজক মণ্ডলী, যারা ব্রডকাস্টার, যারা ওটিটি প্ল্যাটফর্মস, এরা যারা আছেন, আমার ধারণা তারাও হয়তো আমাদেরকে অদরকারই মনে করেন। কারণ তিন দিন ধরে এরকম একটি অবস্থা তৈরি হয়ে আছে। এর আগে জয়দীপ মুখার্জির কাজ দশ দিনে এরকম হিট একটি সিরিজ, অচিন্ত আইচ, ঋত্বিক চক্রবর্তী অভিনীত, প্রত্যেকে দেখেছেন, সেই কাজটি হলো না। আমাদের সংগঠনের সঙ্গে কোনো প্রযোজক, কোনো ব্রডকাস্ট চ্যানেল, কোনো ওটিটি প্ল্যাটফর্ম, আমাদের কেউ যোগাযোগ করলেন না এখনো পর্যন্ত, স্টিল now. আমি সত্যি কথা বলছি যে আমি জানি না এটা বোধহয় এটা এটা হওয়ার ছিল নাকি এটা কেন হলো আমরা জানি না, কিন্তু যে সমস্ত স্বনামধন্য মানুষের নাম বাংলা বিনোদন বাংলা বিনোদনের সঙ্গে যুক্ত হয়ে আছে পরিচালক হিসেবে, সেই গোটা ঐতিহ্যটার প্রতি এটা একটা অদ্ভুত কালিমাময় দিন যে বাংলার কিছু পরিচালক তারা তাদের একটা কাজ শুরু করতে পারছেন না, যে কাজ শুধু তাদের রুটি লুচি নয়, বাকি সকলের রুটি লুচি, কিন্তু তার কি কারণ তারা জানেন না। কমপ্লিটলি অন্ধকার এবং ধোঁয়াশার মধ্যে আমরা বসে আছি।
আমি ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে আমার পরে বলবেন সভাপতি সুব্রত সেন এবং সম্পাদক সম্পাদিকা সুদেষ্ণা রায়, এবং তারপরে শ্রীজিৎ রায় বলবেন, আমার পাশে বসে আছেন ইন্দ্রনীল রায়চৌধুরী, তিনিও বলবেন, জয়দীপদা আছেন, জয়দীপদা বলবেন। আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের সিদ্ধান্ত নিয়ে কথা বলা, তাই আমি বলে রাখতে পারি যে যেহেতু আমরা এতটাই একটা ধোঁয়াশার মধ্যে আছি, অন্ধকারের মধ্যে আছি যে আমরা কিছু জানি না যে আমাদের আসলে কিসের শাস্তি দেওয়া হচ্ছে,
নামাও না মোবাইলটা।
এই মাথা তো।
তাই আমরা কি সিদ্ধান্ত নেব এইটাও ঠিক করে উঠতে পারছি না। গত তিন ঘন্টা ধরে আমরা এখানে অত্যন্ত হতাশার সাথে এবং অনেকে বিক্ষুব্ধ একইভাবে, কেউ রেগে, কেউ দুঃখে, কারো গলা কেঁপে আসছে, সবাই মিলে যেটা আমরা আলোচনা করার চেষ্টা করছি যে কেন কেন আমাদের প্রাপ্তি, কেন, কি অপরাধ আমাদের, আমাদের ব্রডকাস্টার, আমাদের চ্যানেল, আমাদের ওটিটি প্ল্যাটফর্মের সমস্ত কর্তা ব্যক্তিরা, যাদের জন্য শুধু আমাদের নয় সকলের বাড়িতে হাঁড়ি চড়ে, তারাও যদি আমাদেরকে এতটা অদরকারি মনে না করেন, তাহলে আমাদেরকে আপনারাও একটু জানান যে আপনারা আপনারা এই সংকটের সময় কেন চুপ করে আছেন?
একটু নামাবে মোবাইলটা? একটু পিছিয়ে আনো একটু।
আমরা কি তাহলে কেউ নই? আমাদের কি তাহলে ন্যূনতম কোনো অবদান এই ইন্ডাস্ট্রি, এই বাংলা ভাষার ইন্ডাস্ট্রির প্রতি নেই?
শুনতে খুব অদ্ভুত লাগবে, যখন আমাদের এখানে একটা কাজ বন্ধ হয়ে যায়, আমি একটা পরিসংখ্যান দিতে চাই প্রথমে। এই পরিসংখ্যানটা আমাদের ডিরেক্টর গিল্ডের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। বত্রিশ দিনের শিডিউল ছিল কৌশিক গাঙ্গুলির ছবি জংলা, যে ছবিটা হলো না।
নামাও মোবাইল।
এই ছবিটায় বত্রিশ দিনে মোটামুটি একটা হিসেব, আমরা যারা রেগুলার কাজ করি এবং আমরা যারা অনেকে যারা নিজেরা প্রোডাকশন করি তারা আমরা জানি যে একটা বত্রিশ দিনের শিডিউলে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা পেত হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা।
আস্তে আস্তে।
এই যে কাজটা বন্ধ হয়ে গেল, এই কাজটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে, আমরা আমাদের ডিরেক্টররা আমরা অদরকারি, আমাদের প্রয়োজন নেই, কিন্তু এই টাকাটার প্রয়োজন তো যে টেকনিশিয়ানরা আছেন তাদের ছিল। এই টাকাটা, এই কম্পেনসেশনটাই জুনিয়র টেকনিশিয়ানদের, ভুলে যান, আমাদের ডিরেক্টরদের কোনো প্রয়োজন নেই, ডিরেক্টররা কোনো কম্পেনসেশন দাবিও করছে না, ডিরেক্টররা কম্পেনসেশন পাওয়ার যোগ্য নয়। কিন্তু এই এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকাটা কে দেবে? এই জুনিয়র টেকনিশিয়ানরা যে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে বঞ্চিত হলো, তার দায়টা কার?
দু নম্বর প্রশ্ন হচ্ছে, এই জয়দীপ, আমাদের জয়দীপ, তার যে ছবিটা, মানে তার যে সিরিজটা আটকে গেল, এই সিরিজটায় প্রডিউসারের কি লস, ও এখানে পার্ট প্রডিউসার, ও এক্সিকিউটিভ প্রডিউসার, তার কি লস, আট লাখ টাকা দশ লাখ টাকা, সেটা আমি ছেড়ে দিচ্ছি।
মোবাইল নামাও।
কারণ আমরা ডিরেক্টররা তো অপাঙ্ক্ত, আমাদের তো দরকার নেই, আমি তাদের লসটা ছেড়ে দিলাম। এই কাজটা পনেরো দিনের শিডিউলে যদি হতো, আমার হিসেবে বলে পঁয়ত্রিশ লক্ষ টাকা,
একটু তোলো।
পঁয়ত্রিশ লক্ষ টাকা জুনিয়র টেকনিশিয়ানরা পেত। এই পঁয়ত্রিশ লক্ষ টাকার দায়টা কে নেবে? এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, সঙ্গে আরও পঁয়ত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ এসে দাঁড়ালো এক কোটি সত্তর লক্ষ টাকা। তিন দিন ধরে এই যে সৃজিতের কাজটা বন্ধ, কুড়ি বাইশ জন টেকনিশিয়ান কাজে যাচ্ছেন না এবং তারা স্বভাবতই তারা রেমিউনারেশন পাচ্ছেন না, এটার পরিমাণটা ষাট হাজার টাকায় দাঁড়ায়।
মোবাইল নামাও, মোবাইল নামাও।
এটা অনির্দিষ্টকালের জন্য চলবে, একটা সময় তো সেটটা বন্ধ হয়ে যাবে, ভেঙেও যাবে। সে কুড়ি বাইশ লাখ টাকা যেটা শ্রী সৃজিৎ রায়ের প্রোডাকশানে লস হয়েছে, সে সৃজিৎ রায়কে বুঝতে হবে, কারণ এর দায় তো কেউ নেবে না। কিন্তু এই সিরিজ সিরিয়ালটা যদি হতো, অন্তত এক বছর চলতো। এক বছর আমি পঁয়ত্রিশ দিনের হিসেবে যে হিসেবটা বললাম, বত্রিশ দিনের শিডিউলের যে হিসেবটা বললাম, এবার সেটা বত্রিশ দিনের বদলে সেটা তিনশো দিনের হিসেব করে দেখুন সেই টাকাটা কোথায় এসে দাঁড়ায়।
রিভিউটা চেক করুন।
তোমরা তোমরা দুজনের কথাই শুনলে, হ্যাঁ, আমাদের অনির্বাণও যেটা বললো এবং সুব্রতও যেটা বললো যে প্রথমত আমরা
টিবু আছে, লাইনে আছে। ভাই একটু হাতটা সরান, দেখতে পাচ্ছি না।
মোবাইলটা নামাও, মোবাইল নামাও,
পরিচালক হিসেবে এই যে ক্ষতি হয়েছে, তিন তিনটে প্রজেক্ট পনেরো দিনের মধ্যে বন্ধ হয়ে গেছে, এটা কেন হয়েছে সেটা কিন্তু এক্সপ্লেন করতে কেউ আসেনি। ফেডারেশনের কথাই হয়েছে, কিন্তু সেই ফেডারেশনের কেউ কিন্তু আমাদের কোনো এক্সপ্লেনেশন দেয়নি। এবং আপনারা সবাই জানেন যে জয়দীপের ক্ষেত্রে চিঠি এসেছিল যে অসঙ্গতি আছে,
মোবাইল নামাও। হুম, মাথা
এবং কৌশিকের ক্ষেত্রেও শুনেছি সেই একই চিঠি পাঠানো হয়েছিল এবং কৌশিক গিয়েও ছিলেন, কৌশিক গাঙ্গুলি। তার পরবর্তীতে উনি বলেও ছিলেন যদি আমার কথায় কারোর দুঃখ লেগে থাকে তাহলে সেই আমি তার সেটা তাকে দুঃখ দিতে চাইনি। তারপরেও কিন্তু তার প্রজেক্টটা হয়নি। তারপরে জয়দীপের ক্ষেত্রে আজ দশ দিনের উপরে কাল বলছি, এই বলছি, সেই বলছি করে করেও কিন্তু আজ হলো না।
একটু হাতটা বাতাস আমি দেখতে পাচ্ছি।
গতকাল ও ওর শুটিং বন্ধ করে দিয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে, শুটিংয়ের যে প্ল্যানিং ছিল সেটা বাতিল করে দিয়েছে, ডেটস ছেড়ে দিয়েছে। সৃজিতের ক্ষেত্রে তিন দিন, আমরা কিন্তু এর এক্সপ্লেনেশন চাই এবং সেটা আমরা কালকে সাতটার মধ্যে ফেডারেশনের কাছ থেকে এই এক্সপ্লেনেশন চাইছি যে কেন এই তিনটে প্রজেক্টে এই জিনিসটা হয়েছে, তারা কেন এদের প্রযোজনাগুলো সমস্ত বন্ধ করে দিয়েছে। এবং এটা হয়েছে ডিসপাইট the fact যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় সব ক্ষেত্রে, আমি শুধু জুলাই মাস বলছি না, যে কোনো সময় উনি একটা কথা বলেন যে কাজ যেন বন্ধ না হয়, নেগোসিয়েশন করো কিন্তু কাজ যেন বন্ধ না হয়। আমাদের কোনোভাবে কোনো এক্সপ্লেনেশন বা কেন এটা হচ্ছে কিছু না জানিয়ে কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। এবং কথা বলার জন্য কোনো টাইম, তাদের কোনো টাইম জ্ঞান নেই। দুদিন পর পর গেল এবং একদিন তো দেখাই করলো না, দ্বিতীয় দিন ডেকে পাঠিয়ে কোনো নিষ্পত্তি হলো না। তার আগেই অবশ্য ও শুটিং ও ক্যান্সেল করে দিয়েছে ফর the moment, করতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা আর একটা দিন একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধে সাতটার মধ্যে আমাদের দিন। এটা আমরা বলছি ওপেন ফোরামে, কারণ তাদের ইমেল দিলেও তারা ইমেল হারিয়ে ফেলে। ইমেল পাঠিয়েছিল, আমরা কোথাও
সদুত্তর না পান।
সদুত্তর শুধু ফেডারেশনের কাছ থেকেই নয়, এবং ব্রডকাস্টার এবং যারা প্রযোজক রয়েছেন তাদের কাছেও আমার আপিল বা অনুরোধ যে আপনারাও বলুন, যদি আপনাদের মনে হয় আমরা অপ্রয়োজনীয় তাহলে আমরা অপ্রয়োজনীয়, এবং আপনারা কি তাহলে ডিরেক্টর ছাড়াই কাজ চালিয়ে যাবেন, সেটা আপনাদের উত্তর দিতে হবে।
সুদেশাদি, ফেডারেশনের সঙ্গে যখন আমরা কথা বলেছি তোমাদের মতামত জানার পর তারা বলছেন যে সামনে বৈঠক এবং জানেন না এবং
জানেনই না যে হ্যাঁ, জানেনই না যে এরকম কাজ বন্ধ হয়েছে। এটা গতকালও বলা
এবং
কার কে বলেছে?
হয়েছে ফেডারেশনের স্বরূপ বিশ্বাস।
ফেডারেশনের সভাপতি যিনি তিনি
তার তাকে তো চিঠি লিখে পাঠিয়েছে ও, সেই চিঠি তো ওরা ওরা প্রায়ই মেল পায় না, এবং আজকে আমি আবার মেলটা পাঠিয়েছি।
পায় না মানে?
মানে ওরা নাকি মেল খুঁজে পায় না, ওদের কাছে মেল পৌঁছয় না। আমি জানি না সেটা কি করে হয়, কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে মেল গেছে, আমাদের সেন্ট মেলে সেটা রয়েছে এবং সেটা ফরওয়ার্ড আবার করা হয়েছে। এবং এটা জানে না মানে
যেটা এটা যেটা বিষয় যেটা সংগঠন সিদ্ধান্ত নিয়েছে এবং আমার জয়দীপদা আমাদের তাতে কোনো আপত্তি নেই সংগঠনের সাথে। যে সিদ্ধান্তটা নিয়েছে সংগঠন, যে ফেডারেশন আমাদেরকে প্রপার ব্যাখ্যা দেবে যে কেন আজকে আমার কাজ বন্ধ হয়েছে, কেন জয়দীপদার কাজ বন্ধ হয়েছে, এই প্রপার ব্যাখ্যাটা চাই। কারণ আমরা কোথাও একটা ফেডারেশনের মাদার বডির মেম্বার এবং আমাদের উইদাউট নোটিশ ফেডারেশন এটা করতে পারে না। তো ফেডারেশন এই ব্যাখ্যাটা দেবে এবং ফেডারেশনে থাকা আন্ডারে কোনো গিল্ড এটা করতে পারে না ফেডারেশনের নিয়ম অনুযায়ী, ফেডারেশনের বক্তব্য অনুযায়ী। তো সেই কারণে তারা আমাদের প্রপার ব্যাখ্যা দেবে এবং কালকে সেই ব্যাখ্যার অপেক্ষা করবে আমাদের অর্গানাইজেশন। তারপর আমাদের অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নেবে আমার তাতে কোনো অসুবিধা নেই। এবার জয়দীপ দা।
মানে আগামীকাল অব্দি ডেডলাইন তোমাদের তোমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, এটাই একমাত্র, মানে আমারও একই কথা, কারণ আমাদের আমি গত
আর পারছি না ভাই,
এই
এগিয়ে নিতে হবে, মাইকগুলো একটু এগিয়ে দিন।
আমি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, একটু ডান দিকে আসো, একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
করছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে গত তেইশ তারিখে প্রথম ওনারা মেল করেছিলেন ডিসক্রিপেন্সি আছে। চব্বিশ তারিখে আমরা মেল করি, তারপরে ওনাদের কোনো মেলের রিপ্লাই পাই না। পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ তারিখ ছুটি ছিল, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ অবধি আমরা ক্রমাগত মেল করে গেছি, তার কোনো উত্তর আমরা পাইনি। এবং তিরিশ তারিখে তারা মেল করে জানান যে তিন তারিখে আপনারা একটা মিটিং আমরা রেখেছি সন্ধ্যে সাতটার সময়। সাতাশ তারিখ যে শুটিংটা শুরু হতে চলেছিল তার মিটিংটা ওনারা তিন তারিখে কি করে রাখেন, এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। যদি ওনারা বলে থাকেন যে ওনারা কিছু জানেন না, সেই তিন তারিখের মিটিংটাতে ওনারা সন্ধেবেলা যখন আমার প্রোডাকশন থেকে প্রতিনিধিরা গেছিলেন, সেখানে তাদের আধ ঘন্টা চল্লিশ মিনিট বসিয়ে রাখা হয় এবং বলা হয় যে ওনারা আসবেন কথা বলতে, কিন্তু তারা আসেন না এবং তারা ফিরে চলে আসেন। তারপরেও তাদের বারবার, এবং ফিরে চলে আসার আগে সেখানে যিনি ছিলেন একজন, তিনি বলেছিলেন যে আগামীকাল একটার সময় ফোন করুন, অর্থাৎ চার তারিখ মঙ্গলবার যেটা গতকাল ছিল, আপনারা একটার সময় ফোন করুন, আমরা আমাদের ডিসিশন জানাবো। একটার সময় ফোন করা হয়, কিন্তু তাতেও তাদের কোনো, তারা বলেন এখনো কোনো ডিসিশন হয়নি। এবং তারপর তারপর থেকে ফোন করে যাওয়া হয়, কোনো তাদের কোনো রিপ্লাই পাওয়া যায় না। আজকে তারা দুপুর তিনটে সোয়া তিনটে নাগাদ তারা ফোন করে জানান যে আজকে সন্ধ্যে সাতটার সময় তারা মিটিংটা করতে চান, এবং সেটা আমার দুপুরে ফেসবুক লাইভটার পরে।
তোমার লাইভ করার পরে সেটা।
এই হওয়ার পরে সন্ধেবেলা আজকেও মিটিং করতে যাওয়া হয়েছিল। তারা এখন যেটা বলেছেন সেটা একটা সম্পূর্ণ অন্য জিনিস। তারা ডিসক্রিপেন্সির কথা বলেননি, তারা বলেছেন যারা রেমুনারেশন দিচ্ছে এই টেকনিশিয়ানদের, সেই প্রডিউসার কি আপনারা? যিনি একজন কথা বলতে গেছেন, তারা প্রোডাকশন হাউসের পক্ষ থেকেই গেছে, তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি এটার টাকা পয়সা দেন? তিনি তো প্রোডাকশন হাউসের পক্ষ থেকেই এসেছেন। এই প্রশ্নটার মানেটা কি আমি ঠিক বুঝতে পারিনি। তার মানে তারা চাইছেন যে এটা কাজটা যাতে না হয় সেটারই দিকে যাচ্ছে পুরো বিষয়টা। এরম ভুলভাল প্রশ্ন বলে তাদের একটা গুলিয়ে দেওয়া।
তার মানে একটা জিনিস তো বোঝাচ্ছে, উনি যেটা যে বললেন যে আমরা কথা বলতে চাই না, কথা বলতে কে চায় না সেটাই আপনারা বুঝতে পারছেন। কারণ তারা যাচ্ছে কথা বলতে, প্রথম দিন কেউ এলো না, দ্বিতীয় দিন এরকম একটা অদ্ভুত কথা, কোনো ডিসক্রেপেন্সির কথাটা না বলে, ডিসক্রেপেন্সি যদি লিস্টে থাকে তাহলে তো বলবে যে what is the discrepancy, সেটা না বলে বলছে যে কে টাকা দিচ্ছে।
আপনি কি
আচ্ছা, গতবার যখন এই পরিস্থিতি তৈরি হয় তখন একটা কমিটি গঠন করা হয় এবং সেই হস্তক্ষেপে নবান্নে গিয়ে তারপর কাজ শুরু হয়।
এখানে
সেই কমিটি বা যেটা প্রক্রিয়া শুরু হয়।
একটা জিনিস ভুল হচ্ছে, এখানে কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা আমাদের আপনারা জানেন মহামান্য মুখ্যমন্ত্রীর সামনে কাছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব অধিকারী এবং আমাদের মাননীয় গৌতম ঘোষ, এরা তিনজন গেছিলেন, সাথে অন্যান্যরাও ছিলেন।
হ্যাঁ।
তারা গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেন। তিনি বলেন একটা এ তৈরি করে দেওয়া হবে, একটা কমিটি তৈরি করে দেওয়া হবে। কিন্তু আমরা গত, এটা আপনারা সবাই জানেন, গত তিন মাস ধরে আমরা সেই কমিটির কোনো রকম কোনো বারবার মেল করা সত্ত্বেও
না, আমি একটু বলি, কমিটি গঠন।
তার শুটিংটা এই মুহূর্তে পিছিয়ে দিতে বাধ্য হয়েছে। কৌশিক গাঙ্গুলি তার আগেই হয়েছে, সেটা আমরা জানি। এবার গোটা বিষয়টা হচ্ছে যে আমরা আমরা দেখতে চাই, আমরা জানতে চাই যে ফেডারেশন কি এক্সপ্লেন করে, কেন এই জিনিসটা কোনো নোটিশ ছাড়া, কোনো রকম শোকজ নোটিশ ছাড়া, মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আছে, যে সবাইকে বলা আছে রাজ্যের ওয়ার্ক কালচার চেঞ্জ করার যে অনেস্ট সৎ প্রচেষ্টা তার তরফ থেকে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, যে কোনো কাজ বন্ধ করা যাবে না, সেইটা অমান্য করে কিভাবে বন্ধ করে দেওয়া হলো হঠাৎ করে এই কাজগুলো, এবং কিভাবে অসহযোগিতার মাধ্যমে বন্ধ করা হলো, সেটা করা হলো দেখতে পেলাম আমরা। তো আমরা জানতে চাই ফেডারেশনের কাছ থেকে এর কোনো এর কোনো এক্সপ্লেনেশন তারা দিতে পারেন কিনা, সেই এক্সপ্লেনেশনের জন্য এবং পরিচালক হিসেবে যারা আমাদেরকে অ্যাপয়েন্ট করে, সেই কখনো চ্যানেল, কখনো প্রডিউসার, কখনো ওটিটি প্ল্যাটফর্ম, তারাই বা কী ভাবছেন এই গোটা ব্যাপারটা নিয়ে, সেটাও আমরা একটু জানতে চাই। তাদের কাছে এটাও আমাদের আবেদন, জানতে চাই যে তারা কি ভাবছেন যে পরিচালকরা পরিচালকরা যে প্রশ্নগুলো বারবার তুলছেন সেগুলো তাদের জন্য গুরুত্বপূর্ণ কিনা, বা তারা সেগুলো নিয়ে কি ভাবছেন। এই পুরো জিনিসটা জানার জন্যে আমরা আর একটা দিন সময় তাদের দিলাম। তারা আগামীকালের মধ্যে যদি জানান আমাদের এসে সন্ধ্যেবেলার মধ্যে, তারপর আমরা সিদ্ধান্ত নেবো আবার সাংগঠনিকভাবে যে আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে।
পরমদা, কমিটি গঠনের কথা হয় কিন্তু সেটার কিছুই হলো না। নবান্নে গিয়ে এত একটা মিটিং হলো, সেখানে আবার কাজ শুরু করা হলো, সেটা কিছুই হলো না।
এবং আজকেও তো তোমরা ডেডলাইন দিয়েছিলে একটা, তারপরেও কিছু হলো না।
এবং এখনো অবধি কোনো কিছু, হ্যাঁ, তো সেটা মানে কি বলবে, মানে
আজকে দাঁড়িয়ে আরো একটা দিন।
আমি এক এক করে উত্তর দিই একটুখানি।
হ্যাঁ।
এই এটা কার মোবাইল আসছে?
যে কমিটির যে কমিটির কথা বলছেন সেই কমিটির কথা আমরা আগেই বলেছি। যে কমিটি তৈরি হয়েছিল সেটা আমাদের ইন্ডাস্ট্রির তিনজন অত্যন্ত সম্মানীয় ব্যক্তি গেছিলেন, শ্রী গৌতম ঘোষ, দীপক অধিকারী এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
এই মোবাইলটা কার?
তারা গিয়ে এবং তারা সেটা তারা যে যাচ্ছেন সেটা আমরা জানতাম না, কিন্তু তারা গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন। তখন কথা হয়, এটা পুরোটাই জুলাই মাসের শেষের ঘটনা, কথা হয় যে একটি রিভিউ কমিটি তৈরি হবে, যে আমরা ফেডারেশনের যে চাপানো যে নিয়ম সেগুলো নিয়ে যখন প্রশ্ন তুলছি সেই প্রশ্নগুলো ঠিক তুলছে কিনা সেটা নিয়ে, এবং ফেডারেশন একটা ট্রেড ইউনিয়ন, তো ফেডারেশন ভীষণ গুরুত্বপূর্ণ একটি বডি, ভীষণ প্রয়োজনীয় একটি অর্গানাইজেশন। সব যে কোনো ইন্ডাস্ট্রিতে একটি এরকম ট্রেড ইউনিয়নের প্রয়োজন আছে, কিন্তু তার কিছু নির্দিষ্ট এখতিয়ার আছে। তার এখতিয়ারের ভিতর তারা কাজ করছে নাকি তারা অন্য কিছু হওয়ার চেষ্টা করছে সেইটা রিভিউ করা হয়। তো সেই কমিটি আনফর্চুনেটলি তৈরি হয়নি। তিন মাসের মধ্যে কমিটি তৈরি হয়ে রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু চার মাস কেটে যায়, তৈরি হয়নি। তারপরেই আমরা আরও উচ্চতর জায়গায় আপিল করতে বাধ্য হই, যেটা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া, এবং তারপর থেকেই আমাদের ওপর এই লাগাতারই আক্রমণগুলো দেখতে পাচ্ছি। মানে গত দশ পনেরো দিন যাবৎ যে আক্রমণগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে ব্যক্তিগতভাবে আলাদা আলাদা করে যে আক্রমণগুলো শুরু হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা ফেডারেশন, পরিচালকদের সংগঠন হচ্ছে ফেডারেশনের আওতাভুক্ত অনেকগুলি গিল্ডের মধ্যে একটি, কিন্তু আমরাও কিন্তু একটি বা পরিচালকদের সংগঠনও কিন্তু একটি স্বাধীন গিল্ড, ইন্ডিপেন্ডেন্ট গিল্ড। সো কোনো গণতান্ত্রিকভাবে তার প্রশ্ন তোলার অধিকার রয়েছে। সেই অধিকারের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নিজেরই কথাকে অমান্য করে অসহযোগিতার মাধ্যমে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
আমাদের প্রশ্ন এটা যে তাহলে কেন করা হচ্ছে সেটা তাহলে ফেডারেশন থেকে এসে এক্সপ্লেন করা হোক। এবং আবারও বলছি, যারা আমাদের অ্যাপয়েন্ট করেন পরিচালক হিসেবে, সেই ব্রডকাস্টার, সেই পোর্টাল বা প্ল্যাটফর্ম বা প্রডিউসার, তারা এসে আমাদের বলুক তাদের কি অভিমত এটাতে, সেটা জানানোর পর।